দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমস্ত খাতা দেখা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। সো ইতিমধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখা শেষ হয়ে গেছে এবং তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে সেদিন ঘোষণা করে দেওয়া হয়েছে। তোমরা যদি এখনও পর্যন্ত না জানো তোমাদের রেজাল্ট কবে, তোমাদেরকে আজকের আমি ভিডিওতে জানাতে চলেছি। এবং একই সাথে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রিভিয়াস ইয়ারে কত পাসের হার ছিল, এই বছর কত পাসের হার রয়েছে সেটাও তোমাদেরকে আমি বলবো। এবং তোমাদের যে সাবজেক্টগুলো নিয়ে তোমরা ভয়ে রয়েছো, যেমন উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ইংরাজি এবং অঙ্ক ইংরাজি এবং অঙ্ক এবং মাধ্যমিকের ক্ষেত্রে যে সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে যেগুলোতে কত নাম্বার দেওয়া হচ্ছে এক্সট্রা, সেটা স্পষ্ট বলে দিল যে একেবারে পর্ষদ থেকে জানিয়ে দিল যে কত নাম্বার দেওয়া হচ্ছে তোমাদের পাশ করানোর দরুনে। সো তোমাদেরকে বলে দিই, তোমরা আজকের এই ভিডিওটাকেও মিস করবে না, কারণ আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তোমরা যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো এবং তোমরা দু হাজার চব্বিশ সালে তোমরা যদি পরীক্ষা দিয়েছো, তোমরা রেজাল্ট যখন বেরোবে তখন কিন্তু তোমরা সমস্যায় পড়ে যাবে যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না দেখো। সো ভিডিও শুরু করার আগে তোমাদের জন্য একটি গিভওয়ে রয়েছে, সেটাকে দেখে নাও, তারপর আমরা ভিডিও শুরু করছি।
আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য মহা গিভওয়ে কন্টেস্ট। এই মহা গিভওয়ে কন্টেস্টে তোমরা পার্টিসিপেট করে তোমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যেতে পারো পাঁচশো টাকা চ্যানেলের পক্ষ থেকে ফ্রিতে পেটিএম ক্যাশ জেতার সুবিধা। তো এই পাঁচশো টাকা পেটিএম ক্যাশ পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে কিচ্ছু না, শুধুমাত্র ফ্রিতে তোমাদেরকে আমরা পাঁচশো টাকা পেটিএম ক্যাশ দিচ্ছি। এই সুযোগ যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটি পাঁচজনকে শেয়ার করো। এবং আমরা নতুন নতুন করে প্রতিদিন নতুন নতুন ভিডিওতে ভিডিও তৈরি করছি, তো সেই সমস্ত ভিডিওতে তোমরা প্রতিদিন দেখতে থাকো এবং পাঁচজনকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটা শেয়ার করতে থাকো। তো তোমরা পাঁচশো টাকা পেটিএম ক্যাশ জিতে যেতে পারো। এবং বিজয়ীর নাম কীভাবে ঘোষণা হবে? বিজয়ীর নাম কমিউনিটি ট্যাবে দিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে ওই কমিউনিটি ট্যাব থেকে আমরা ঠিক কন্ট্যাক্ট করে নেব। তো বন্ধুরা, তাড়াতাড়ি অংশগ্রহণ করো গিভওয়ে কন্টেস্টে, কারণ আজকের এই ভিডিওতে আমরা গিভওয়ে রেখেছি। তো এই গিভওয়েতে তোমরা পার্টিসিপেট করো তাড়াতাড়ি, কারণ তোমাদেরকে বলছি কোনো টাকা পয়সা লাগছে না গিভওয়েটা পার্টিসিপেট করার জন্য, শুধু সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা পাঁচজনকে শেয়ার করতে হবে। তো তোমরা ফ্রিতে তোমরা পার্টিসিপেট করো। আমাদের চ্যানেলে দেখতে পাবে কমিউনিটি ট্যাবে গিয়ে অনেকেই পাঁচশো টাকা পেটিএম ক্যাশ জিতে নিয়েছে অলরেডি। না করে পার্টিসিপেট করো তাড়াতাড়ি, তুমিও আজকে কিন্তু উইনার হয়ে যেতে পারো।
সো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে তোমাদেরকে আমি একটা ডিটেলসে নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এক্সাম হয়েছিল উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ষোলোই ফেব্রুয়ারি থেকে উনত্রিশ ফেব্রুয়ারির মধ্যে দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে। এবং এটা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন যেটা বোর্ড তোমাদেরকে নিয়েছিল এবং যেখানে রেজাল্ট ডেট যেটা বলা হয়েছে চব্বিশে মে, চব্বিশে মে মানে এইবার তোমাদের বলা হচ্ছিল যে চব্বিশে মে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। সো এখানে স্টুডেন্ট কতজন পরীক্ষা দিয়েছে, আট লাখ চার পয়েন্ট পরীক্ষা দিয়েছে এখানে স্টুডেন্ট, ঠিক আছে। এবং তোমাদের এখানে নোটিফিকেশন যেটা সেটা এখানে জারি করা হয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে। সো বেসিক্যালি তোমাদেরকে বলে দিই, দু হাজার চব্বিশ সালে যে সমস্ত স্টুডেন্ট এর আগের বছরে পাশ করেছে সেগুলো তোমরা একটু দেখে নাও। দেখো তেইশ সালে কত পার্সেন্ট স্টুডেন্ট পাশ করেছে এবং তার মধ্যে কতজনা পাশ করেছে এবং কতগুলো ফেল করেছে, গার্লস এবং বয়েজের মধ্যে এখানে সব কিছু দেওয়া রয়েছে। এই ডেটাটা তোমরা দেখতে চাইলে দেখে নিতে পারো। সো বেসিক্যালি এটা তোমাদেরকে আমি দেখাবো না, মেন যেটা টপিক সেটাতেই আমি নিয়ে যাব। মেন যেটা টপিক হচ্ছে দু হাজার চব্বিশ সালে কারা কারা টপার লিস্টে আসতে চলেছে সেটা তোমাদেরকে আমি বলি। দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা ভালো দিয়েছো প্রত্যেকে টপার লিস্টে আসবে এটা কিন্তু নয়। তোমাদের এটা র্যাঙ্ক হিসাবে তোমাদেরকে rank one, rank two, rank three, rank four, rank five. দেখো তোমাদের পাঁচশোর মধ্যে যদি পরীক্ষা হয়, তোমরা যদি এই নাম্বারটা পাও তাহলে তোমরা র্যাঙ্কে আসবে, এই নাম্বারটা পেলেও র্যাঙ্কে আসবে, এই নাম্বারটা পেলেও র্যাঙ্কে আসবে, এই নাম্বারটা পেলেও র্যাঙ্কে আসবে। মানে তোমরা মোটামুটি পাঁচশোর কাছাকাছি যদি পাও তবেই তোমরা র্যাঙ্কে আসবে, বুঝতে পারলে? সো যেটা কথা তোমাদেরকে আমি বলছিলাম সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের তোমাদের খাতা ইতিমধ্যে দেখা যেহেতু শেষ হয়ে গেছে, প্রত্যেক মাস্টারমশাইয়ের বক্তব্য যেটা তোমাদেরকে গেজ নাম্বার দেওয়া হয়েছে, যেগুলো সাবজেক্টে তোমরা কম নাম্বার পাচ্ছ সেগুলোতে তোমাদের গেজ নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়েছে, এবং যারা একেবারেই খাতা লিখে আসেনি কিন্তু তাদেরকে নাম্বার দেওয়া হয়নি সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছে বোর্ডের তরফ থেকে। সো আজকের এই আপডেটটা ছিল এই পর্যন্ত। নেক্সট আপডেটে তোমাদেরকে সব কিছু আরও ভালো করে ডিটেলসে আমরা জানাচ্ছি।